সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই কাঙ্ক্ষিত এবং আপনাদের সকলের প্রিয় হাট, উত্তরবঙ্গে একেবারে শেষ প্রান্ত বর্ডার হাট এলাকার সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন। আর আজকে কিন্তু অনেক দিন পর চলে এসেছি হাটে। দেখতে পাচ্ছেন প্রচুর, এই যে প্রচুর পরিমাণে গরুর আমদানি আজকে দেখাবো ইনশাল্লাহ। আর আপনাদের সকলের সুপরিচিত এই যে সেই দবির কাকার কাছে কিন্তু চলে এসেছি। আপনারা কিন্তু প্রবাসী যারা ভাইরা আছেন দবির কাকাকে কিন্তু অনেকেই চিনেন। আর আমি গত দুই হাট যাবত কিন্তু আসতে পারিনি, সেই কারণে আপনারা অনেকেই রিকোয়েস্ট করতেছেন যে ভাই দবির কাকার ভিডিও দেন, অবশ্যই দিব ইনশাল্লাহ। আর আজকে কিন্তু প্রচুর পরিমাণে ফ্রিজিয়ান অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে এরকম গাভী গরু দেখা যাচ্ছে এই হাটে। আর এই যে দবির কাকা আছে, দবির কাকার কয়টা মাল আছে, কেমন দামে বেচা কিনা হচ্ছে, সেই তথ্যগুলো একটু তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের মাঝে। তো একটু সময় নিয়ে সাথে থাকেন, তাহলে কিন্তু এই ভিডিওগুলো আপনারা ফুলভাবে দেখতে পারবেন যে কি অবস্থা বাজারের। তো চলুন কথা না বাড়িয়ে দবির কাকার সাথে একটু কথা বলে দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আল্লাহ দেশে ভালো আছে।
আজকে কয় পিস ছিল?
আছে টাকা 10-12 পিস আছে।
10-12 পিস আছে আজকে না? তো কাকা গত দুই হাট যাবত তো আসতে পারিনি, অনেকে আপনার ভিডিও চাচ্ছে, সেই কারণে আজকে মূলত আসা। আগের তুলনায়, গত দুই হাটের তুলনায় আজকে বাজারের কি অবস্থা?
একটু নরম আজকে।
নরম মনে হচ্ছে। পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে আগের থেকে?
5, 7, 10।
5, 7, 10 হাজার। আর মাশাআল্লাহ আজকে তো প্রচুর পরিমাণে কাকা আমদানি দেখতে পাচ্ছি। তো কোন সাইড থেকে আমাদেরকে দেখাবেন? এগুলো সবই আপনার না? এই 10 পিস দেখেন, ওই সাইড থেকে শুরু এই 10 পিস। মাশাআল্লাহ, এই যে দেখেন, এই যে দেখেন তলাবাটার গেটআপ গুলো দেখেন, এগুলোই কিন্তু দবির কাকার, সবগুলোই দবির কাকার। দেখাবো, এই যে সাইডে কিন্তু কথাবার্তা চলতেছে। আর দবির কাকা কিন্তু বিশেষ করে ফোন ব্যবহার করে না, সেই কারণে নাম্বারগুলো আপনাদেরকে দেওয়া সম্ভব হয় না। তো চলুন কথা না বাড়িয়ে একটু দামের ধারণা দিই, সাথে থাকেন আপনারা, তাহলে বুঝতে পারবেন। কাকা একটু পরে কথা বলবো না?
টাকা একটু পরে কহেন কাকা।
এই যে দর্শক, দর্শক অল্প পরিসরে দাম জানি, যেহেতু কাকা ব্যস্ত মানুষ কিন্তু ওইভাবে সময় দিতে পারবে না। সাইডে প্রচুর কাস্টমার আছে। দুইটা এগারোর দাম জানবো, বেশি না আজকে। কাকা এটা কেমন চাচ্ছেন এই কালোটা?
এটা কাকা যা আছে 210 5।
210 5 এরকম চা হচ্ছে। কত মাসের প্রেগনেন্ট এটা?
এটা 8.5 মাস হলো।
8.5 মাসের প্রেগনেন্ট। দাঁতে কয়টা ছিল?
ছটা
চারটে, ছয়টা?
ছটা ছটা।
দাঁতে ছয়টা। কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
ওই যে 80, পঁয়তাল্লিশ।
1,80,000-85 দাম দেয়। তো কেমন হলে ছাড়া যায় কাকা এটা?
ওইটা 200 লগে বগে।
200 লগে লগে। ওইটা কেমন চাচ্ছেন?
ওইটাও একই দাম।
একই দাম। এই যে দর্শক, এটাও কিন্তু 200 লগে লগে। এই যে দেখেন তলা বাটের গেটআপটা দেখেন, এগুলো কিন্তু পেন্সিল বাটের গাভি, এটাও কিন্তু 200 লগে লগে। আজকে কিন্তু বিগ বডির ডাবল বডির সব বড় বড় হিউজফুল দুধের গাভি কিন্তু আজকে সংগ্রহ করেছে দবির কাকা। এই যে দাম দর চলতেছে, সেই কারণে কিন্তু ওইভাবে আপনাদেরকে দেখানো সম্ভব হচ্ছে না। একটু সাইডে দেখাই, তারপরে আরো দবির কাকার গরু দেখাবো ইনশাল্লাহ। এই যে এখানে একটি ট্রিপল বডি বললেও ভুল হবে না কিন্তু। গরুগুলো জাতমান আপনারাই দেখেন। আজকে অনেক দিন পর হাটে আসলাম ভিডিওগুলো আপনাদের জন্য করার জন্য। এই যে দেখেন মাশাল্লাহ কতটা পরিমাণ বড় গরু, সেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না যে কতটা পরিমাণ বড়। কাকার সাথে একটু কথা বলি। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কেমন চাচ্ছেন এটার দাম?
550।
5.5 লক্ষ টাকা। মাশাল্লাহ দর্শক, 5.5 লক্ষ টাকা হাঁকানো হয়েছে এটা। তলা বাটের গেটআপটা দেখেন, 5.5 লক্ষ টাকা হাঁকানো হয়েছে কিন্তু এই মুহূর্তে এই ফ্রিজিয়ান গাভিটির। একটু ভালোভাবে দেখায় আপনার দুধ কেমন আসতে পারে আপনারা একটু ধারণা করেন। এটা দেখি কেমন কি হচ্ছে। কত মাসের প্রেগনেন্ট এটা?
8 মাস 16 দিন হলো।
8 মাস 16 দিন হলো, তাহলে তো সময় আছে। দাঁতে কয়টা এটা? 4 দাঁত। আনুমানিক দুধ কত লিটার আসতে পারে বাচ্চা দেওয়ার পর?
20-22
20-22 লিটার। এই যে 20-22 লিটার আসতে পারে। তলা বাটের গেটআপটা একটু ভালোভাবে আপনাদেরকে দেখাই। মাশাআল্লাহ, এই যে দেখেন তলা বাটের গেটআপটাও, দাঁতের 4টে, 20-22 লিটার আসতে পারে। কাস্টমারে কেমন দাম দিচ্ছে এই মুহূর্তে গরুটার?
260 70 75।
2,60,000, 70, 75 পর্যন্ত দাম পাইছেন। তো কেমন কি টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায় এটা?
10 কমে 300।
10,000 কম বেশি 300 লগে লগে ছাড়ার টার্গেট আর কি। 10,000 কম বেশি 300 লগে লগে ছাড়ার টার্গেট আর কি। মাশাআল্লাহ প্রচুর আমদানি কিন্তু। দেখেন এই গরুগুলো দেখিয়ে শেষ করা যাবে না। দবির কাকা কিন্তু ওইদিকে কথা বলতেছে, সেই কারণে আজকে আপনাদেরকে দেখানো এভাবে সম্ভব হচ্ছে না। এই যে মাশাআল্লাহ এখানেও কিন্তু দুইটা আছে কোয়ালিটি সম্পূর্ণ। দেখেন তলা বাটের গেটআপগুলো দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন গাভীগুলো কেমন। আজকে কিন্তু অনেকদিন পর হাটে আসলাম শুধুমাত্র আপনাদের জন্যে। আর এসে দেখতেছি আগুন কালেকশন, আগুন, এক একটা হাটের আগুন কিন্তু। আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে এসেছিলেন?
ভাই একটাই।
একটা না? এই একটা। মাশাআল্লাহ দেখেন দর্শক কোয়ালিটিগুলো দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে গরুগুলো কেমন। আর উত্তরবঙ্গে প্রচন্ড বন্যার কারণে কিন্তু গরুগুলো অনেক কমে পাচ্ছেন। ভাই আগের তুলনায় কেমন কমে বিক্রি হচ্ছে এগুলো?
10-15 হাজার করে কম। 20,000।
10-15 হাজার করে কম। তলা মাঠের গেটআপটা দেখেন মাশাআল্লাহ দর্শক। কত মাসের প্রেগনেন্ট এটা?
8.5 মাস।
8.5 মাস। দাঁতে কয়টা ছিল?
4 দাম।
4 দাঁত। কেমন চাচ্ছেন?
250।
250 চাচ্ছেন। দর্শক 2.5 লক্ষ টাকা চাওয়া হয়েছে মাশাআল্লাহ। এই যে দেখেন কাস্টমারে কেমন দাম দিচ্ছে এটার?
220 পর্যন্ত দাম পাইছেন। কেমন কি টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায় এটা?
30 35।
230-35 হলে ছাড়া যায় মাশাআল্লাহ। এই যে তলা মাটির গেটআপটা দেখেন, চারটা মাটি কিন্তু একেবারে সমান মাশাআল্লাহ। এটা জাতে কি আছে? 100 ফ্রিজিয়ান, 100 ফ্রিজিয়ান জাতে কিন্তু মাশাআল্লাহ। আপনারা এসে দেখে শুনে এই গরুগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন একেবারে উত্তরবঙ্গের বর্ডার হাট এলাকা সোনাইচন্ডী হাট, চাঁপাইনবাবগঞ্জ। সাথে থাকেন, আরে কিছু গরুর দাম একটু ধারণা দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। এই যে এখানে একটি আছে, ছোটোখাটো হলেও মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ। কাকা কেমন চাচ্ছেন এটার দাম?
205।
2,05,000। দর্শক 2,05,000 হয়েছে। দাঁতে কয়টা এটা?
6 দাঁত।
6 দাঁত। কাস্টমারে কেমন কি দাম দিচ্ছে?
60 65।
1,60,000-65 দাম দেয়। কেমন টার্গেট করতেছেন এটা?
75 76।
1,75,000-76-এর টার্গেট করা হচ্ছে মাশাআল্লাহ। এই যে 1,75,000-76 টার্গেট করা হচ্ছে মাশাআল্লাহ। এগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ সব গাভী। একটু দেখাই আপনাদেরকে, সময় নিয়ে সাথে থাকেন। অনেক দিন পরে আসলাম হাটে ভিডিওগুলো করার জন্য আপনাদের জন্য। দেখেন মাশাআল্লাহ গাভী গরুগুলো কিন্তু প্রচুর এসেছে। ভাই কেমন চাচ্ছেন এটার দাম?
85, 1,85,000।
1,85,000 চাওয়া দাম। তলাবাটের গেটআপটা একটু দেখাই। এই যে 1,85,000 চাওয়া দাম। দাঁতে কয়টা ছিল এটা?
দাঁতের দু দাঁত।
দাঁতে দুইটা মাত্র, অল্প বয়স। দুধ কেমন আসতে পারে ভাই বাচ্চাদের পর?
এই 15,
15 লিটার আসতে পারে। কাস্টমারে কেমন দাম দিচ্ছে এই মুহূর্তে?
30, 40,
1,30,000-40 দাম দিচ্ছে। তো কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায় এটা?
55, 60।
1,55,000 থেকে 60-এর মধ্যে হলে ছাড়া যায়। দর্শক মাশাআল্লাহ 1,55,000 থেকে 60-এর মধ্যে হলে কিন্তু ছাড়া যায়। এই যে দেখেন কোয়ালিটি সম্পূর্ণ গাভী। এই যে কিনতে আসছেন না? কিনলেন একটাও?
না, এখনো পছন্দ হয়নি, কিনবো কিনবো।
পছন্দ হয়নি না? বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে?
বাজারে কম বোঝা যাচ্ছে।
কম বোঝা যাচ্ছে। তো পার পিস কত টাকা কম বোঝা যাচ্ছে আগের থেকে?
আগের থেকে তো 10 15 20, 10 15 20 এরকম।
10-15 হাজার টাকা এরকমই। বাচ্চা সহ গাভী নেবেন নাকি প্রেগনেন্ট গাভী?
বাচ্চা সহ।
বাচ্চা সহ গাভী নেবেন। কোত্থেকে আসছেন কেনার জন্য?
আর নওগাঁ থেকে।
নওগাঁ থেকে। দর্শক নওগাঁ থেকে আসছে কিন্তু ভাইরা এই সোনাইচন্ডী হাট চাঁপাইনবাবগঞ্জে। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে ভাইও কিন্তু একটা নিয়ে এসেছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা ছিল আজকে?
চারটা,
চারটা ছিল। বিক্রি হয়েছে কয়টা এই পর্যন্ত?
দুইটা।
দুইটা হয়ে গেছে অলরেডি। কেমন চাচ্ছেন এটার দাম?
দাম চাচ্ছি 195।
1,95,000 চাওয়া দাম। দাঁতে কয়টা ছিল ভাই এটা? দুই দাঁত। দর্শক প্রথম বাচ্চা দিবে, 1,95,000 চাওয়া দাম। সর্বশেষ কেমন হলে ছাড়া যায় ভাই এটা?
80-85 হলে ছাড়বো।
1,80,000-85,000 হলে ছেড়ে দিবেন মাশাআল্লাহ। এই যে দেখেন।